সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের বার্ষিক উরুস আসন্ন। উরুসকে কেন্দ্র করে শুক্রবার পঁচিশ এপ্রিল অনুষ্ঠিত হবে লাকড়ি তোড়া উৎসব। এই উৎসব সহ উরুসে সকল ধরনের অসামাজিকতা বন্ধ রাখার আহ্বান জানিয়েছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাওহিদি কাফেলা। বৃহস্পতিবার তেইশ এপ্রিল এই সংগঠনের এক বৈঠক থেকে আয়োজক কমিটি ও ভক্তবৃন্দের প্রতি এই আহ্বান জানানো হয়। সিলেটের কাজিরবাজারস্থ জামিয়া মাদানিয়া ইসলামিয়া অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন জামিয়ার মুহতামিম মাওলানা শায়েখ আব্দুস সুবহান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পবিত্রতা রক্ষায় আসন্ন উরুস উপলক্ষে মাজার প্রাঙ্গণে শিরিক, বিদআত, অশ্লীলতা, নাচ গান ও মাদক দ্রব্য সেবনে প্রতিরোধে পক্ষকালব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয় কাফেলার বৈঠকে। কর্মসূচির মধ্যে রয়েছে ব্যাপক গণসংযোগ, প্রশাসনিক কর্মকর্তা বরাবরে স্মারকলিপি প্রদান ও সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সঙ্গে মতবিনিময়। সভায় মাজার কর্তৃপক্ষের প্রতি সিলেটের ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে মাজারের পবিত্রতা রক্ষা ও নিরিবিলি জিয়ারতের পরিবেশ তৈরির উদ্যোগ গ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয়। Annama Chowdhury, Sylhetview, Sylhet.